আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বেশ কিছুদিন ধরেই ভিডিও ছাড়ছি না, কারণ শারীরিকভাবে আমি খুবই অসুস্থ, আমি প্রেগনেন্ট, তাই অনেক দিন ধরেই আপনাদের মাঝে আমি কোনো ভিডিও দিচ্ছি না। কিন্তু বিশ্বাস করেন, এখন আর আমি চুপ করে থাকতে পারছি না। এই শিক্ষিত জাতির কাছে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের তো রাজাকার বলেছিল, আপনারা একটু আমাকে বলেন তো, যারা দেশের সম্পদ লুট করে, চুরি করে, তাদের কি বলা হয়? যতদূর আমি জানি তাদের তো রাজাকারই বলা হয়। আপনারা যা চেয়েছিলেন তাই পেয়েছেন, তাও কেন এই ধ্বংসলীলা? আচ্ছা, শেখ হাসিনা না হয় আমাদের জন্য ভালো কিছুই করে নাই, কিন্তু একটা মেয়ে হিসেবে এই শিক্ষিত জাতি তাকে তো এতটুকু সম্মান করতে পারতো। তার গোপন জিনিস এভাবে পাবলিকলি না আনলেও তো পারতো, তাকে তো এতটুকু সম্মান করাই যেত। আচ্ছা, আমি বুঝলাম না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি দোষ করছিল? তার বিভিন্ন ভাস্কর্য ভেঙে ফেলছেন, তার ছবিতে আপনারা জুতা মারছেন, আগুন ধরিয়ে দিচ্ছেন। তাকে এভাবে অপমান করার কি খুবই দরকার ছিল? জাতি কি ভুলে গিয়েছে তার অবদান? সেই কিন্তু প্রথম স্বাধীনতার ডাক দিয়েছিল। এই শিক্ষিত জাতি মনে হয় আজ তা ভুলতে বসেছে। আচ্ছা, যারা এইসব কাজ করছে তাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন ভাস্কর্য ভেঙে ফেলছেন কিংবা আগুন ধরিয়ে দিচ্ছেন। আচ্ছা, টাকাতেও তো বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি আছে, আপনারা কি পারেন না টাকাতে আগুন ধরিয়ে দিতে? তখন তো ঠিকই পারবেন না, কারণ আপনারা হলেন লোভী জাতি। যারা দেশের সম্পদ এভাবে লুটপাট করছে, চুরি করছে, তারা কিভাবে পারবে টাকায় আগুন ধরিয়ে দিতে? কারণ তারা তো লোভী। আচ্ছা, আমাদের দেশ তো এখন নাকি স্বাধীন, তাই আমি একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে এই প্রশ্ন আপনাদের করে গেলাম। আচ্ছা, আপনারাই বলবেন এরা নাকি শিক্ষিত জাতি, আদৌ কি এগুলা কোনো শিক্ষিত মানুষের পক্ষে করা সম্ভব?